কচুরলতি কিন্তু আমাদের সবারই অনেক পছন্দ, আর সেটা যদি দেশি কচুরলতি হয় তাহলে তো আর কোনো কথাই নাই। এই বর্ষার দিনে বিলের টাটকা টাটকা মাছ আর দেশি কচুরলতি কার না খেতে ভালো লাগে বলেন? তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন। আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এই বর্ষাকালীন বৃষ্টির সময় বিলে কিন্তু অনেক মাছ হয়, আর বিলের এই টাটকা টাটকা ফ্রেশ মাছ খেতে যে এত মজা লাগে। যেহেতু গ্রামে থাকি কোনো কিছুরই চিন্তা করতে হয় না। লতি আমাদের বাড়ির পাশে আমাদের পুকুরে ছিল, তার জন্য একদম অনেকগুলো লতি নিয়ে চলে আসলাম। লতি দিয়ে খচ্চা মাছ চচ্চড়ি করলে কিন্তু বেশি মজা লাগে। অনেক দিন থেকে খচ্চা মাছ দিয়ে লতি দিয়ে খাবো বলছি, কিন্তু হয়ে উঠছে না। আমাদের এদিকে কিন্তু কেউ জাল পাতে না বিধায় আমার মাছও খাওয়া হয় না। আর আপনাদের ভাইয়া নদীতেও নামতে পারে না, তার জন্য খচ্চা মাছও পাওয়া যায় না। আমার আম্মুর বাসা কিন্তু একদম বিলের কাছে, আর আমার আম্মুর বাসার বিলটা কিন্তু একদম ডুবে গেছে। আমার ভাই কিন্তু সেখানে জাল পাতে, প্রতিদিন কিন্তু টাটকা টাটকা ফ্রেশ মাছ খেতে পায়। আমি বললাম আমার আব্বুকে যে আমার অনেক দিন থেকে খচ্চা মাছ খেতে ইচ্ছা করছে, কিন্তু পাচ্ছি না। আর মেয়ের আবদার বলে কথা, বাবা কি না মিটিয়ে পারে বলেন। সব ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার নামই কিন্তু বাবা। যার বাবা মা বেঁচে আছে তারাই বলি আলহামদুলিল্লাহ, কারণ বাবা মা ছাড়া কিন্তু পৃথিবীটা শূন্য।
এখন ছোট ছোট আবদারগুলো কিন্তু আমার বাবা মার কাছে করতে পারি।
আমার বাবা সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যে আমার আবদারগুলো পূরণ করা। তো আমার ভাই কিন্তু অনেকগুলো মাছ পেয়েছে আর আমার জন্য পাঠিয়ে দিয়েছে আমার আব্বু। এদিকে আপনাদের ভাইয়েরও কিন্তু গুচি মাছ অনেক পছন্দ আর আমারও অনেক পছন্দ, সে কিন্তু মহা খুশি। আমাকে বলছে এতগুলো গুচি মাছ নিয়ে আসলো আর এতটুকু রান্না করেছে কেন? আমি বললাম যে একসাথে অতগুলো কি খাওয়া যাবে বলেন, অল্প অল্প করে খেলে কিন্তু অনেক দিন খাওয়া হবে, তার জন্য অল্প অল্প করে নিয়ে খেয়েছি। আর দুই একটা মাছ দিয়ে কিন্তু মাছের তরকারিতে অনেক মজা হয়ে যায়, তার জন্য অল্প করে নিয়েছি। তারপর পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভুনিয়ে নেব। মাঝে মাঝে ভাবি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, বাবা মাও যেমন পেয়েছি, শ্বশুর শাশুড়িও তেমন পেয়েছি, কারো কাছে আমার শখগুলো অপূর্ণ থাকে না। আমি একসাথে সব মশলাগুলো নিয়ে মিক্স করে নিয়েছি, আপনারা আবার কিছু ভাইবেন না, আমি এভাবে কিন্তু রান্না করি। আর হাতে মাখিয়ে ছোটো মাছের চচ্চড়ি করি। হাতে মাখিয়ে ছোটো মাছের চচ্চড়ি করলে কিন্তু বেশি মজা লাগে। এখানে আমি কিন্তু কচুর লতি দিয়ে করব, তার জন্য হাতে মাখাতে পারলাম না, এইভাবে ভুনাই চড়াই দিলাম। তো মশলাটা ভালোভাবে একদম ভুনাই নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে কয়েকটা কচু দিয়েছি। কচুর লতির সাথে কিন্তু কচু দিলে আমার খেতে ভারী মজা লাগে। কে কে এমনভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন আমার মতন। প্রতিদিন এই দুপুরবেলা রান্না করতে লেগে আমি একদম শেষ রে বোন, কি আর বলবো। মেয়েরাই বুঝবে মেয়েদের কষ্ট, এত রোদে গরমে কষ্ট করে রান্না করা যে কি কষ্ট তারাই বোঝে। আর এত বাতাস হচ্ছে এদিকে, বাতাসে ধোঁয়াগুলো একদম চোখে এসে লেগছে, আমার কান্না পর্যন্ত করে দিয়েছে। আপনাদের ভাইয়া তো ঠাট্টা করছে, কিন্তু আমার কষ্ট আমি বুঝতে পারছি যে কত কষ্ট হচ্ছে আমার রান্না করতে, ধোঁয়াগুলো চোখে আসছে। কচুর লতি কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, একদম সিদ্ধ হয়ে যায় অল্পতে। তারপর বলক উঠে গেছে, তারপরও মাছ দিতেই মনে নেই, আপনাদের ভাই আমাকে মনে করিয়ে দিল। তারপর মাছগুলো দিয়ে দিলাম। মাছ কিন্তু বলক ওঠার পরেই দিতে হবে, কারণ সিদ্ধ হয়ে গেছে মাছগুলো ভাজার সময় আগে। তারপর বলক ওঠার পর দিলে কিন্তু মাছটা ঘাটি হবে না, আগে দিলে কিন্তু একদম মাছগুলো ঘাটি হয়ে যাবে। ফাইনালি দেখেন কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর স্মেল আসছিল কি আর বলবো, দেখে মনে হচ্ছে এখান থেকে তুলেই খেয়ে নিই। ফাইনালি মনের মতন কিন্তু একদম রান্না হয়েছে, যেমনটা চাইছিলাম সেমনই কিন্তু রান্না হয়েছে, আর খেতেও ভারী মজা হয়েছে। তো যারা যারা কচুর লতি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর তরকারি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।